জামাইকে যদি শ্বশুর বাড়ির কোনো একজন লোক একটা বাজে কথা বলে দেয়, দেখবেন যে জামাই শ্বশুর বাড়ি যাওয়াটাই বন্ধ করে দেয়। শ্বশুর বাড়ি তালাক, জীবনেও যাবে না, দশ বিশ বছর যাবত কথাও বলবে না, শ্বশুর বাড়িও যাবে না, সম্পর্ক একদম শেষ। অথচ সেই জামাইয়ের বউটা বউয়ের শ্বশুর বাড়িতে, অর্থাৎ জামাইয়ের বাবা মায়ের বাড়িতে প্রত্যেকদিন গালি খায়, ননদের গালি খায়, স্বামীর গালি খায়, শ্বশুরের গালি খায়, শাশুড়ির গালি খায়, প্রতিদিন যে কতভাবে লাঞ্ছিত দিচ্ছে, কাজ করছে, trying best, giving the best effort as much as she can provide, যা পারে সে করছে। আপনি তাকে গালি দিবেন না, বাজে কথা বলবেন না, সংসারে অশান্তি করতে যাবেন না। আর নিজের ব্যক্তিত্বের দাম আপনি দিতে রাজি আছেন, বাট মানুষের ব্যক্তিত্বের কোনো দাম আপনার কাছে নাই। আপনি কিংবা আমি যেই হই না কেন, আমরা ভালো মানুষের বাচ্চা হতে পারবো না। এই যে শ্বশুরবাড়ি পড়ে আছে, তাহলে বাস্তবতা হচ্ছে এইরকম। আমি এবং আমরা সবাই যা বলি আমাদের ভেতরটা কিন্তু আসলে এমন নয়। আপনিও হয়তোবা সেই কাতারে, আমিও সেই কাতারে। এবং আমার যেটা মনে হয় এই বর্তমান সময়ে এসে যে অনেক মেয়ে যদি তার বাবার টাকা থাকতো, অথবা যদি তার নিজের নামে বাড়ি থাকতো, অথবা তার যদি যাওয়ার কোনো জায়গা থাকতো, সত্যিকার অর্থে যে যাওয়ার জায়গা আছে, অনেক মেয়ে তার স্বামীর সংসার ছেড়ে সব ফেলাতে চলে আসতো।